ঘটনা নেই এবং এত ঘটনা কিভাবে ইয়ানে ও বিস্তারিত হব। কেন তো হচ্ছে
আর ভাই ও দোয়া যাবেলাই নেলে তো রোডে কি হতুন বস্তা বেশি ইয়ে তা
কিরকম কিরকম বস্তা
ওই বালু দিয়ে বড়ি সেভেন্টি সেভেন্টি বস্তা বকে দেরি। তো যখন রোড আগে রোডে কি আগে তার ভাই হয়তো বস্তা ঢুকাই দিয়ে হ্যাঁ হয় দেয় আর ভাই দিয়ে খুব মারে খুব মারে ফরি গিয়ে বের গিয়ে আর বাইরে আর বাইরে কোদাল ফাই দিতে কুকু কুমারি কুকু কুবাইয়ে এ লাভলু হ্যাঁ সা আপনার স্বাস্থ্য ভাই স্বাস্থ্য ভাই এ মোজার হুয়া হ্যাঁ স্বাস্থ্য ভাই আর আপন ভাই রে আসু আর ফিরে না হ যাবে না এখন কিছু চাল নেই কিছু নেই।
অনামাইকে দিন ও অনর কি স্বাস্থ্য ভাই অনর স্বাস্থ্য ভাই এর আগে কি আর হন জামিলা
শুনছো আর ভাই হদে বস্তু ভিতরে ঢুকাই দিয়ে এনকে কইয়ে দি কুমারি কুমারি ফেলাই রে মগজ বাইরে গিয়ে মগজ বাইরে গিয়ে আর বিয়া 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 চাই আর সুস্থ বিয়া চাই আর ভাই ওর সুস্থ বিয়া চাই আর ভাই মারি ফেলিয়ে এই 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 তোর আর ফা ফাটি চাই আর পক্ষে দি হক বিচার চাই আইন হক বিচার করে ফান।
অনর ভাই তো বদিন নদী
আর ভাই এ আধুনিক ব্যবসা করতে আজ প্রায় বৃত্তির ভিতর আধুনিক ব্যবসায়ী ফলে পাঁচ ব্যবসা করে গিয়ে এখন ল্যাপটপের ব্যবসা করে আর ভাই পাঁচশো নমাজ পড়ে আর ভাই স্কলারশিপ পড়ে আর ভাই এ বেশি বেশি মাইয়া মদা আর দেহা দেহা বদ্দা আসসালামু আলাইকুম কে খাবি ক ইয়া এক কথা কথা ও ভাই আসসালামু আলাইকুম কে খাইবি কে খাইবি আর ভাই আর এ ভাই আর গিয়ে আর ভাই টাকা গিয়ে আল্লাহ আরে বেগে দিব বেগে পাই কি বেতরা পাই ভাই আর বেলে ভাই গিয়ে ওই দেখা কেন করলো তার লয় কি কোন সত্তর আমি নেই কোনো কইজা নেই গরত বালি ফেলি গরত গলিবই তুই খালি গরত গলিবি আজি গেলে আর ভাই মারি ফেলে দে আর ভাই গেলে মারি ফেলে দে আর ভাই মারি ফেলে আর ভাই ফাঁকে ফাঁসি যাই আর সরকারের কাছে আবেদন করে দিয়ে আর ভাই এর পক্ষে দি আর বিচার চাই আর কিছু তত নলার আর আর ভাই এটা মারি ফেলে আই আর বিচার ফাঁসি যাই।
ইতারা কি করে জানা মানে ফেলি তারা
এই তারা ওই রিক্সা রিক্সা চালাতে উঠেছে ফোকে টাকা চুরি করে আর গোড়ে রামিস্ত্রি কাম করে তো।
কি কি সাক্ষী নজর মানুষ তোর মারবতা গেই হই। আর আব্বু সকালে দোয়ানত যায়, দোয়ানত যে বার হইয়ে দূরত গেটের গোড়াত বার হইয়ে বাইরে পরে ইবে মানুষ ইবে যিবে আর আব্বুরে মার্ডার করে গিয়ে মানুষ ইবে এর মেরি হাডার আর আব্বু হই দে তুই হল দেখি এরেকে মারি বস্তা ধর বস্তা আর কি সামান্য ইকে করি দো এলে এই হতে হই দিবে আর আব্বুরে উদাল লইরে মাথা বেড়া দিয়ে দাম করি খুব এর দূরে তারা বুঝু হাতে দুধ পড়ে গিয়ে ওই পড়িয়ে রে এর মধ্যে আরাম হয়ে বেড়ে বেড়া ধরে গিয়ে ইবে এর মধ্যে আরো দাম দাম তিন বছর কে পাঁচটা চৌয়া কুদাল দি খুব দিয়ে আরাবুর মাথা পুরো তেতলা বাড়া মিলিয়ে আয় আব্বুর মাথা এঙ্গুরি চিবি ধরে রাইন বাড়ির হিন্দি মগজ পড়ে থাকবে, হিন্দি মগজ পড়ে থাকবে, হিন্দি মগজ পড়ে থাকবে। হরে একে ঝগড়া নময় কিচ্ছু নময়, শুধু আব্বু হয়ে তো বস্তা আর কি কে করে দো এই দূর হতা বেলাই কি মাথা বলে নব কিছু এর মধ্যে আরাম যখন আরাম বুড়ে চুলে থেকে আরাম মুড়ে ধাক্কা দিয়ে আরাম মুড়ে কুদালর দাঁত দিয়ে বাড়ি দিয়ে এখন আরাম মুড়ে হাসপাতালত কি রাত দেশবাসীর আছে বিচার এলে কুনি বেড়া তাই পারিব কুনিবার বিচার আয় দেশবাসীর হাতে তুলে তুলে দিয়ে দিয়ে আয় দেশবাসীর হাতে ফাঁসি আয় সেতে মানুষ আর বাবরে যেই হস্ত দি মেরে গিয়ে আর বাবে আর আয় আর বাবরে মারি তো তুলি দে আবার করে আব্বু এনে ব্যথা পেয়ে উড়ি তুলতে যায় নেই আর বাবরে মাথা কিছু নেই। আর আব্বু ইকে দিকে দরবরাই তো ব্যাগ গুলোর হতে একা সিয়ন জানো না, একা সিয়ন জানো না, হরজ্ঞ ব্যক্তি আর বাবর একা সিয়ন জানে না। I I নিজে রাস্তার মধ্যে আর বাবর সিয়ন জানি। ওই ব্যক্তি কি সাক্ষী নজর মানুষ সত্তর মানবতা গেই হই দুনিয়াতে মানবতা উড়ে গেল, মানবতা উড়ে গেছে নেই, শুধু যে যে চার যা চাত্তর সাতলাতে মাথা দেয়, দুনিয়ার মানবতা নেই। আর বাপরে আর হাতের মধ্যে আর এর রক্ত, আর হাতের রক্ত, আর বাবুরে কুল কুল এর রক্ত, এর প্যান্টের রক্ত, আর বাপরে আর কিছু করি না পারি। ধরবরা ধরবরা আর বাপকে ওই যে।